ডিসেম্বর উনিশশো একাত্তর প্যারিসের অরলি বিমানবন্দর হাড় কাঁপানো শীতের দুপুর কিন্তু বিমানবন্দরের রানওয়েতে তখন উত্তাপ ছড়াচ্ছে এক বারুদসম উত্তেজনা রানওয়েতে দাঁড়িয়ে আছে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের বিশাল বোয়িং সেভেন টোয়েন্টি বিমান ফ্লাইট সেভেন টুয়েলভ গন্তব্য করাচি হয়ে ঢাকা যাত্রীরা সিট বেল্ট বেঁধে তৈরি পাইলট ইঞ্জিনে থ্রাস্ট দেওয়ার অপেক্ষায় ঠিক এই মুহূর্তে বিমানটির ভেতরে ঘটে গেল এক অভাবনীয় ঘটনা আঠাশ বছর বয়সে এক ফরাসি যুবক যার চোখে মুখে এক অদ্ভুত উন্মাদনা নিরাপত্তার সব বাধা টপকে আচমকা ককপিটে ঢুকে পড়লেন তার এক হাতে একটি লোডেড নাইন এম এম রিভলভার অন্য হাতে একটি কালো স্যুটকেস যার ভেতর থেকে উকি দিচ্ছে কিছু বৈদ্যুতিক তার তিনি পাইলটের মাথায় পিস্তল ঠেকিয়ে শান্ত কিন্তু ইস্পাত কঠিন গলায় বলে উঠলেন এই বিমান নড়বে না আমি এই বিমান হাইজ্যাক করলাম সাধারণত হাইজ্যাকাররা চায় বিপুল অঙ্কের টাকা সোনাদানা কিংবা কোনো রাজনৈতিক বন্দির মুক্তি কিন্তু এই যুবক যা চাইলেন তা শুনে পাইলট তো বটেই কন্ট্রোল টাওয়ারের কর্মকর্তারাও নিজেদের কানকে বিশ্বাস করতে পারছিলেন না যুবকটি চিৎকার করে বললেন আমার টাকা চাই না আমার চাই বিশ টন ওষুধ পূর্ব পাকিস্তানের শরণার্থীদের জন্য এখনই এই বিমানে বিশ টন ওষুধ ও ত্রাণ সামগ্রী লোড করতে হবে অন্যথায় আমার ব্যাগে থাকা বোমা দিয়ে এই বিমান আমি উড়িয়ে দেব। যুবকটির নাম র ইউজিন পলকুয়ে কোনো পেশাদার সন্ত্রাসী ছিলেন না ছিলেন এক মানবতাবাদী রবিনহুড তার বাবা ছিলেন সামরিক কর্মকর্তা নিজেও দেখেছেন যুদ্ধের ভয়াবহতা টিভিতে তিনি দেখেছিলেন কলেরা ও ক্ষুধায় ঢুকে মরা বাঙালি শিশুদের মুখ সেই দৃশ্য তার বিবেককে এতটাই দংশন করেছিল যে তিনি বেছে নিয়েছিলেন এই ভয়ঙ্কর পথ অরলি বিমানবন্দরে তখন টান টান উত্তেজনা বিমানটি ঘিরে ফেলেছে ফরাসি পুলিশ ও কমান্ডো বাহিনী ভেতরে জুয়ে অনর সেদিন প্যারিসে পশ্চিম জার্মানির চ্যান্সেলর উইলি ব্র্যান্ডিটের আসার কথা ছিল কিন্তু এই ঘটনায় সব ভিআইপি প্রোটোকল ভেঙে পড়ে ফরাসি সরকার পড়ল মহাবিপদে দাবি নেওয়া মানে দেওয়া অন্যদিকে হাইজ্যাকারের দাবিটি এতই মানবিক যে তাকে উপেক্ষা করাও কঠিন বিষয়টি মুহূর্তের মধ্যে আন্তর্জাতিক মিডিয়ায় ছড়িয়ে পড়ল প্যারিসের সাধারণ মানুষ ভিড় করতে শুরু করলো বিমানবন্দরের বাইরে সবার মুখে এক কথা ছেলেটা তো খারাপ কিছু চাইছে না টানা পাঁচ ঘন্টা চললো এই স্নায়ু যুদ্ধ জ কুয়ে এক হাতে পিস্তল আর অন্য হাতে তার সেই বোমা ভর্তি সুটকেস ধরে রাখলেন শেষমেশ জনমতের চাপে এবং পরিস্থিতির নাজুকতা বিচার করে ফরাসি সরকার নতি স্বীকার করতে বাধ্য হলো ফরাসি রেড ক্রস দ্রুত এক টন ওষুধ বিমানবন্দরে নিয়ে এলো সরকার প্রতিশ্রুতি দিল বাকি উনিশ টন ওষুধও দ্রুততম সময়ে পাঠানো হবে বিকেলে যখন বিমানে ওষুধের বাক্স তোলা হচ্ছিল তখন জুয়ে ককপিটের জানালা দিয়ে সেই দৃশ্য দেখছিলেন ঠিক এই অসতর্ক মুহূর্তেই ঘটে গেল ট্র্যাজেডি ওষুধের কার্টন লোড করার ছলে মেকানিকের ছদ্মবেশে পুলিশ বিমানে উঠে পড়ে তারা কৌশলে ককপিটের দিকে এগিয়ে যায় এবং জুয়ে ওপর ঝাঁপিয়ে পড়ে ধস্তাধস্তি চিৎকার শেষ রক্ষা হয়নি তাকে মাটিতে ফেলে হাত করা পড়ানো হয় বিমানবন্দর থেকে যখন তাকে নামানো হচ্ছিল তখন এক অভূতপূর্ব দৃশ্য দেখল বিশ্ববাসী সাধারণত সন্ত্রাসীরা ধরা পড়ার পর গালিগালাজ করে কিন্তু জোয় পুলিশকে অনুনয় করে বলছিলেন দয়া করে ওষুধগুলো নামাবেন না দয়া করে ওষুধগুলো বাংলাদেশে পাঠিয়ে দেবেন ওরা মরে যাচ্ছে গ্রেপ্তারের পর বম ডিসপোজাল ইউনিট তার সেই কালো স্যুট পরীক্ষা করে স্তম্ভিত হয়ে যায় সেখানে কোনো বোমা ছিল না ছিল কিছু এলোমেলো বৈদ্যুতিক তার একটি ইলেকট্রিক শেভার কিছু বই এবং একটি বাইবেল তিনি জানতেন তার হাতে আসল বোমা নেই তিনি জানতেন তিনি ধরা পড়লে তার দীর্ঘ জেল হবে কিন্তু তিনি কেবল একটি ব্লাভ বা ধোকা দিয়ে বিশ্ববাসীর নজর কাটতে চেয়েছিলেন বাংলাদেশের দিকে এবং তিনি সফল হয়েছিলেন বিচারে তার পাঁচ বছরের জেল হলো কিন্তু ততক্ষণে তিনি ফ্রান্সের মানুষের কাছে নায়ক হয়ে গেছেন তার এই কাজের উদ্দেশ্য জানার পর জনমত তার পক্ষে চলে যায় প্রবল জনচাপের মুখে ফরাসি সরকার তাকে বছর মুক্তি দিতে বাধ্য হয়। সবচেয়ে বড় কথা খুয়ে জেলে গেলেও তার দাবি বিফলে যায়নি ফরাসি সরকার কথা রেখেছিল সেই ওষুধ এবং ত্রাণ সামগ্রী বাংলাদেশে পৌঁছেছিল প্যারিসের রানওয়েতে পিস্তাল হাতে দাঁড়িয়ে থাকা সেই যুবকটি শিখিয়েছিলেন কখনো কখনো আইন ভাঙাই হয় সবচেয়ে বড় ন্যায় বিচার বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে এক পাগলাটে বন্ধু বিশ টন জীবন রক্ষাকারী ওষুধ আপনার মন্তব্য জানান কমেন্টে আর এরকম আরও নানা বিষয় সম্পর্কে জানতে ভিজিট করুন ঢাকা স্ট্রেম ডট ফলো করুন ঢাকা স্ট্রেম এর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রেম ইউটিউব চ্যানেল